চুপিসারে কি বিয়েটা সেরেই ফেললেন রাখি সায়ন্তন? চলুন বিস্তারিত জেনে নেই। অবশেষে সাদা গাউন, মাথায় মুকুট, গলায় হীরের গয়না, হাতে চূড়া ও মেহেন্দি পরে নববধূর বেশে নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফেললেন রাখি সায়ন্তন। এই ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গেই রাখির বিয়ের খবর দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। রাখির পাত্র কে তা জানতে উৎসুক হয়ে ওঠেন অনেকেই। যদিও বিয়ের জল্পনায় জল ঢালেন রাখি সায়ন্তন নিজেই। রাখি জানান, আমি পাঁচতারা হোটেলের একটি ফটোশ্যুটের জন্য এভাবে সেজেছিলাম, আর এই ছবি দেখেই লোকজন বলা শুরু করে আমি নাকি বিয়ে করে ফেলেছি। আমি বিবাহিত নই, আমি কোনো সম্পর্কও নেই, আমি সিঙ্গেল। প্রসঙ্গত, প্রায়শই কোনো না কোনো কারণে খবরে থাকা, বিতর্কে থাকা রাখি সায়ন্তনের অভ্যাস, আর এক্ষেত্রে তাই আরও নতুন কি।